করলা খেতে যারা যারা ভালোবাসেন না বা পছন্দ করেন না তাদের জন্য কিন্তু পারফেক্ট একটা রেসিপি নিয়ে চলে এসেছি। নমস্কার বন্ধুরা, Mithur Cooking Channel আপনাদেরকে আবারও স্বাগত। আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি যেটা বাচ্চা বুড়ো যারা খেতে চায় না তারাও কিন্তু খুব ভালোভাবে খেয়ে নেবে। করলা নিয়ে নিয়েছি কয়েকটা, আলু সেদ্ধ করে নিয়েছি একটা, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি বড় সাইজের একটা, একটা কাঁচা লঙ্কা নিয়েছি, কয়েক কোয়া রসুন, একটা ডিম, কাঁচা ডিম। করলাটাকে মাঝখান দিয়ে কেটে ভালো করে দানা ফেলে নিয়েছি আর একটুখানি গরম জলে আমি একটু ভাপিয়ে নিয়েছি। আপনারা এটা আমি দেখাতে স্কিপ করে গেছি, ভাপিয়েও নিতে পারেন, এমনি না ভাপ দিয়েও করতে পারেন। এরপরে একটা বাটির মধ্যে ও সেদ্ধ আলুটাকে ভালো করে ম্যাশ করে নিয়েছি। দেখবেন যেন কোনো দানা মানে দানা পাকিয়ে না থাকে, এত সুন্দরভাবে ম্যাশ করতে হবে। এরপরে একটা বাটির মধ্যে ওই ডিমটাকে ফাট ভেঙে নিয়েছি, নিয়ে অল্প একটু লবণ দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। লবণ দিয়ে ডিমটা ভালো করে ফেটিয়ে নিয়েছি, নিয়ে এটা একটু সাইডে রেখে দেবো। এরপর এই যে আলুটা আমি ম্যাশ করে নিয়েছি তার মধ্যে কিছু উপকরণ মেলাবো, সেটা তার আগে একটুখানি গ্রেটারে গ্রেট করে নেব। লঙ্কা, রসুন, পেঁয়াজ একদম মিহি করে যারা কুচাতে পারেন, কুচি করতে পারেন তাদের জন্য কিন্তু আর এইটা দরকার হবে না এই গ্রেটারটা, মানে একদম ছোট ছোট কুচি কুচি করে কেটে নিতে হবে। তো যেহেতু কাজটা খুব তাড়াতাড়ি করব তো এই জন্য এটাতেই করে নিয়েছি। তো আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটা প্রেস করে নেবেন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশানটা আপনাদের কাছে প্রথম যায়। এবারে ওই ম্যাশ করে রাখা আলুর মধ্যে এই কুচি করে নেওয়া পেঁয়াজ, রসুন, একটা যে লঙ্কা দিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি সব। এর মধ্যে আর কয়েকটা উপকরণ দেব, স্বাদ মতো লবণ, একটু জাগরি পাউডার, অল্প একটু হলুদ দিয়ে হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। একদম আলুটা যেহেতু আগে সেদ্ধ করে নিয়ে রেখে দিয়েছিলাম এর জন্য কিন্তু এই মাখাটা একটা টাইট হবে যাতে লুজ না হয়। এরপরে হাত দিয়ে বা স্পুন দিয়ে যা দিয়েই খুশি ওই উচ্ছে বা করলার মধ্যে যে পুরটা এটা হাত দিয়ে কিন্তু ঠেসে ঠেসে বা স্পুন দিয়ে ঠেসে ঠেসে ভরে নিতে হবে। তো আমি এইভাবে করেছি, আপনারা হাত দিয়েই করতে হবে এমন কথা নেই, দেখুন স্পুন দিয়েও করা যায়। ঠিক আপনাদের মতো করে এটা পুরটাকে ফিল করে নেবেন। এরপরে পুরো করলাগুলোর মধ্যে ফিল করে নেব। তো আমার ঘরে বিশেষ করে বাচ্চা একেবারে শুধুমাত্র উচ্ছে বা করলা ঝিরিঝিরি করে কেটে যে ভাজে সেটা ছাড়া মোটে আমি খাওয়াতেই পারি না, মানে একেবারে সেই বিরক্তি ঝগড়া ঝামেলা বেঁধে যায়। তো আমি যেন এইভাবে করেছি, দুর্দান্তভাবে খেয়ে নিয়েছে। একটা কড়াইতে সাদা তেল গরম করে আর ওই করলাগুলো ডিমে জাস্ট একটু এপিট ওপিট করে মানে স্নান করিয়ে নেওয়া, একটু উল্টে পাল্টে বুড়িয়ে নিয়েই কড়াইয়ের মধ্যে তেলের মধ্যে ভেজে নিতে হবে। যেই পিঠটায় পুর দিয়েছি সেই পিঠটা কিন্তু ফার্স্ট দিয়েছি, কারণ এইটা পুরো ডিমের ব্যাটারের সাথে পুরটা একদম আটকে যাবে, তারপরে কিন্তু উল্টালে কোনো অসুবিধা হবে না, মানে বেরিয়ে যাবে না। এরকম করে একটু লো টু মিডিয়ামে রেখে গ্যাসটাকে ভাজতে হবে। আর যারা একটুও ভাপ দিয়ে নেবেন না তারাও কিন্তু করতে পারেন, যদি ভাপ দিতে না চান, বেশি সেদ্ধ করে নেবেন না, ভাপ দিতে না চান তারা কিন্তু একেবারেই লো টু মিডিয়ামে রেখে বেশ কিছুক্ষণ ধরে, মানে এই যেই পার্টটা পুর ভরা না সেই পার্টটা কিন্তু সেদ্ধও হতে হবে প্লাস ভাজাও হতে হবে, ঠিক অতটাই সময় নিয়ে আপনারা ভালো করে লো টু মিডিয়ামে ভেজে নেবেন। বাড়িয়ে দিলে পুড়ে যাবে কিন্তু সেদ্ধ হবে না, ভালো করে সফট হবে না। তো এরকম করে প্রত্যেকটা করলা আমি ভেজে নিয়েছি। দিয়ে গরম ভাতে পরিবেশন করলে কিন্তু উচ্ছে যখন তেতো বা করলা যখন তেতো, তেতোর একটু কিন্তু স্বাদ আসবে, বাট এত সুন্দর খেতে লাগবে, একবার করে খেয়ে দেখুন, আপনারা কমেন্ট করে বলতে বাধ্য হবেন যে সত্যিই একটা অন্য ধরনের রেসিপি খেলাম। আমি যে সব রেসিপি নিজে করি তা না, তবে বেশ কিছু রেসিপি আছে নিজের মাথা থেকে, মানে নিজে এক্সপেরিমেন্ট করি এবং আপনাদের সাথে শেয়ার করি। তো সেই কারণে আপনাদের কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না, দেখতে কেমন লাগলো, আর যারা করে খাবেন তারাও কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখুন সমস্ত কিছু ভাজা হয়ে গেছে, দুর্দান্ত এই রেসিপিটা। একবার রিকোয়েস্ট থাকলো যে আপনারা একবার ঘরে ঠিক এইভাবে করে খেয়ে জানাবেন। Thanks for watching.